বন্ধুরা, পুরাতন আয়রন হবে নতুনের মতো পরিষ্কার, একদম চকচকে। তাই আপনারা প্রথমে আয়রনটিকে লাইনে দিবেন, লাইনে দিয়ে কানেক্ট করবেন। কানেক্ট করার পর লাইনে যখন আয়রনটা প্রচুর পুরো হিট হয়ে যাবে, হিট হওয়ার পরে ওটার থেকে একরকমের ধোঁয়া বের হবে, পুরাতনগুলো ধোঁয়া বেরোয়ার পরে তারপর ওটাকে মোম দিয়ে ভালোভাবে ঘষবেন, একদম মানে চলাকালীন অবস্থায়, সুইচ বন্ধ করা যাবে না, একদম চলাকালীন অবস্থায় পুরোভাবে একদম ঘষবেন মোম দিয়ে। মোম দিয়ে পুরোভাবে ঘষতে হবে প্রথমে, তারপরে হালকা চামচ বা কিছু একটা নিয়ে ওটাকে হালকা উপরে ঘষতে হবে। দেখেন ধোঁয়া বেরোচ্ছে, ময়লাগুলো নিচে পড়তেছে, ওই যে ময়লাগুলো দেখেন নিচে পড়তেছে। হ্যাঁ, এখন সাবধানে করবেন, খুবই সাবধানে, হাতে লাগে গেলে হাতে ছেঁকা লাগবে, ছেঁক লেগে যাবে, ঠোসা পড়ে যাবে, তাই খুব সাবধানে করবেন। হ্যাঁ, সুইচ বন্ধ করবেন না, আয়রনটা পুরো হিট অবস্থায় দিতে হবে। আর মোম ঘষে নিতে হবে, মাঝে মধ্যে মোম ঘষে নিতে হবে, যে শুকিয়ে যাবে আবার মোম ঘষে নেন। এখন আমি মোম ঘষিয়ে নিচ্ছি, খুব সাবধানে করতেছি, তাই আপনারা খুব সাবধানে করবেন। যে কোনো পুরাতন আয়রন এভাবে ঘষবেন, দেখেন একদম নতুনের মতন চকচকা হয়ে যাবে। দেখেন সব আয়রন ময়লাগুলো উঠে যাচ্ছে। আপনারা এভাবে করবেন বাড়িতে অবশ্যই করে, যাদের উপকার হবে তারা কমেন্টে অবশ্যই জানাবেন যে পরিষ্কার হলো কি না, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা জেনে থাকেন তারা খুবই ভালো, যারা না জেনে থাকেন তাদের জন্য এই ভিডিওটা। আর কমেন্টে জানাবেন পরিষ্কার হলো কি না। আমি নিজে এটা ট্রাই করলাম, নিজে দেখলাম, আমার নিজে আয়রনকে এভাবে পরিষ্কার করলাম, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তারপর হচ্ছে এই যে জাল টাইপের একটা কসবাইট পাওয়া যায়, ওই কসবাইট দিয়ে পুরো দমে ঘষবেন। হ্যাঁ, সুইচ বন্ধ করবেন না, সুইচটা কিন্তু দেওয়া থাকবে, খুব সাবধানে। কসবাইটটা কিন্তু গরম হিট হয়ে যাচ্ছে, খুব সাবধানে করতেছি, খুব সাবধানে করবেন। যদি আপনাদের পরিষ্কার হয়ে থাকে, যদি একটু উপকার লাগে, তা সূর্য ভ্যারাইটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করে দেবেন, আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন, যাদের বাড়িতে আয়রন আছে তাদেরও যাতে পুরাতন আয়রনটা একটু নতুন হয়ে যায়, একদম নতুন মতন চকচক করবে। দেখুন একদম সব উঠে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।